আজকে দেখাবো দেশি মুরগির গলা গিলা কীভাবে মুগ ডাল দিয়ে রান্না করে ওটা। এখানে আমি প্রথমে তেল গরম করে নিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা কিছুটা নেড়ে চেড়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব। তারপর দিয়ে দেব এখানে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। কিছুটা মশলা কষানো হয়ে গেলে পানি দিয়ে দেব। দিয়ে দেব জিরা গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এখানে আমি মুরগির গলা গিলা কলিজাটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমাদের এখানে মুরগিটা কষানো হতে হতে আমি তারই পাশে মুগ ডাল ভাজা করে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মুগ ডালটা। এখানে আমার মুরগির কষানোটা হয়ে গেছে। আমার ওই পাতিলের মধ্যে ডাল দিলে হবে না, তো আমি এর জন্য পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে দিব। পানিটা বলক চলে আসলে আমি তার সাথে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মুগ ডালটা সিদ্ধ হতে হতে তারই পাশে আমি বাগার দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজটা লাল করে নিয়েছি। আমার এখানে মোটামুটি রান্না প্রায় শেষের দিকে, তাই আমি বাগারটা দিয়ে দেব। বাগারটা দেওয়া হলে 2-3 বলক এনে নামিয়ে ফেলবো। বন্ধুরা, এটা গরম ভাতের সাথে খিচুড়ি সাথে খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।